আমার অনলাইন ক্লাসে আমার সুপ্রিয় শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আবার একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। তোমরা সবাই চ্যাপ্টার ওয়াইজ ক্লাসের জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করেছো, আমি নানান সময় ব্যস্ততায় ক্লাসগুলো দিতে পারছি না। যাই হোক, আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে আমি আগেও আলোচনা করেছি, তবে তারই একটি অংশ বাকি রয়ে গিয়েছিল, সেটি নিয়ে আলোচনা করব আজকে। তো আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হবে যৌক্তিক বিভাগ, অর্থাৎ আমরা সেটি পাবো যুক্তিবিদ্যা আমাদের যে বইটি আছে সেটির দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ে। তো যৌক্তিক বিভাগ নিয়ে আমার সম্পূর্ণ ক্লাস আছে, যারা দেখোনি তারা দেখে নেবে। এবং আজকে আমি মূলত যৌক্তিক বিভাগ নিয়ে নয়, বরং দ্বিকোটিক বিভাগ যেটি আছে সেটি নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি তোমাদের যে যৌক্তিক বিভাগ যে বিষয়টি রয়েছে সেটি ছোট করে একটু আলোচনা করে তারপর আমি দ্বিকোটিক বিভাগ নিয়ে আলোচনা করব। দ্বিকোটিক বিভাগটি বোঝার জন্য আমাদের যৌক্তিক বিভাগটি জানা প্রয়োজন। যৌক্তিক বিভাগের যে ক্লাসটি আছে সেটির লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো যৌক্তিক বিভাগ কি আমরা যারা পড়েছি বা ক্লাস করেছি তারা জানে যে যৌক্তিক বিভাগ হচ্ছে একটি মানসিক প্রক্রিয়া, যেখানে আমরা কি করি, একটি গ্রহণযোগ্য নীতির ভিত্তিতে একটি জাতিকে তার অন্তর্গত উপজাতির মধ্যে বিভক্ত করে ফেলি। এইখানেও আমি দেখো একটি ছবি রেখেছি যে দেখা যায় যে আমরা কি করি, যে কোনো একটি জায়গায় গেলে হঠাৎ করে এক গ্ল্যান্সে কিন্তু আমরা একটি বিষয়কে দেখে তার মধ্যে ডিফারেন্স যদি লক্ষ্য হয় তখন এক নজরে আমরা কি করি, মনে মনে একটি বিষয়কে ভাগ করে ফেলি। যৌক্তিক বিভাগটা অনেকটা সেরকমই। যেমন আমরা যদি চিন্তা করি যে জীব, জীব বলতে কি বোঝায়? জীব বলতে বোঝায় যে মানুষ, প্রাণী, মানে যাদের জীবন আছে তাদেরকে বুদ্ধিবৃত্তির মাধ্যমে আমরা যদি ভাগ করি তাহলে দেখো আমরা দুটো ভাগে ভাগ করে ফেলেছি, মানুষ এবং প্রাণীকুল, আলাদা প্রাণীকুল, মানুষের বাইরে যে যারা আছে। তো বুদ্ধিবৃত্তির ভিত্তিতে আমরা কি করলাম, দুই ভাগে ভাগ করলাম। এটাই হচ্ছে যৌক্তিক বিভাগ। তো এটি একটি মানসিক প্রক্রিয়া, আমি আগেও বলেছি। এখানে যেটি করা হয় যে নির্দিষ্ট একটি জাতিকে, যেমন জীব একটি জাতি, তার অন্তর্গত উপজাতিতে ভাগ করা হয়। যেমন জীব একটি জাতি এবং সেখানে আমরা কি করেছি, মানুষ এবং প্রাণী, অন্যান্য প্রাণীকুল মানুষের বাইরে যারা তাদেরকে ভাগ করে ফেলেছি। এটি হচ্ছে মূলত যৌক্তিক বিভাগ। যৌক্তিক বিভাগের যে সংজ্ঞাটি আমি তোমাদের জন্য রেখেছিলাম সেই ক্লাসে, সেটি বইয়েও আছে, সেটি আবার একটু রিভিশন করে নেই। একটি গ্রহণযোগ্য নীতি বা সূত্রের ভিত্তিতে একটি বৃহত্তর জাতিকে তার অন্তর্গত ক্ষুদ্রতর উপজাতিতে বিভক্ত করার মানসিক প্রক্রিয়াকে যৌক্তিক বিভাগ বলা হয়। আমি যৌক্তিক বিভাগের কতগুলো বৈশিষ্ট্য তোমাদের সেই ক্লাসে দিয়েছি, তো এটি আমি আজকে আলোচনা করব না, জাস্ট একটু রিভিশনের জন্য তোমাদেরকে আমি দেখালাম যে এই ক্লাসটি আমি আগে করিয়েছি। তো যারা ক্লাসটি করোনি, মিস করে গেছো, তারা যেন সেই ক্লাসে এই বিষয়টি দেখে নাও, বুঝে নাও। তো আমরা যৌক্তিক বিভাগের যে ক্লাসটি করেছি, আমরা বইটি যদি খুলি তাহলে দেখতে পাবো যে যৌক্তিক বিভাগের বেশ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আমাদের মেনে চলতে হয়। সেই নিয়মের বাইরে যদি আমরা ভাগ করতে যাই তাহলে কিছু অনুপপত্তি ঘটে। আজকে যে দ্বিকোটিক বিভাগটি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, এই অনুপপত্তিগুলো যেন না ঘটে সেই জন্য দার্শনিকগণ একটি নতুন একটি বিভাগের আলোচনা করেছেন, যেখানে কি হবে যে অনুপপত্তিগুলো যেন না ঘটে এবং যৌক্তিক বিভাগটি যেন একেবারেই অ্যাকুরেট সঠিক হয় সেই জন্য দ্বিকোটিক বিভাগের অবতারণা করেছেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দ্বিকোটিক বিভাগ আমি লিখেছি ডিভিশনস বাই ডিকোটমি। আমি দেখো একটি ছবি রেখেছি, একটি ফলের ছবি রেখেছি। এখানে কি দেখতে পাচ্ছি আমরা? আমরা এই ছবিটাতে দেখতে পাচ্ছি একটি ফলকে আমরা দুটো টুকরা করে ফেলেছি, সম্পূর্ণ একটি সামনের অংশ দেখা যাচ্ছে, একটি ভিতরের অংশ দেখা যাচ্ছে। তো দ্বিকোটিক বিভাগ বলতেও আসলে অনেকটা এই বিষয়টাকে বোঝায়, মানে দুটি ভাগে ভাগ করে ফেলা। তো দ্বিকোটিক বিভাগের ক্ষেত্রে একটি নিয়ম, সেটি হচ্ছে যে কোনো জাতিকে অন্তর্গত উপজাতিতে দুটি ভাগে ভাগ করে ফেলবো, এর বাইরে আর কোনো বিষয় থাকবে না। তাহলে এই নিয়মটি যদি আমরা অনুসরণ করি তাহলে তুলনামূলকভাবে সঠিকভাবে অনুপপত্তি থাকে এবং সঠিক বিভাগ হওয়ার সম্ভাবনা থাকে। তো বিষয়টি কি আরেকটু ক্লিয়ার করি। আমি এখানে আবারও ইংরেজি প্রতিশব্দটি রেখেছি যে দ্বিকোটিক বিভাগ, তার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ডিকোটমি। এর অর্থ মূলত কাটিং ইন্টু টু পার্টস, যে যে কোনো একটি বিষয়কে, একটি জাতিকে আমরা জাস্ট দুটি ভাগে ভাগ করে ফেলবো। ডিকোটমি শব্দটি গ্রিক শব্দ দীক্ষা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে কাটিং ইন্টু টু পার্টস। এবারে আমি জানাবো তোমাদের যে এটি কিভাবে ভাগ করি। জাতিকে আমরা কি করছি, তার অন্তর্গত উপজাতিতে ভাগ করছি, কিন্তু সেটি হচ্ছে একেবারে বিরুদ্ধ উপজাতিতে ভাগ করতে হবে। শুধু অন্তর্গত উপজাতিতে ভাগ করলে হবে না, সেখানে আমরা অন্তর্গত উপজাতিকে দুটি বিরুদ্ধ উপজাতিতে আমরা ভাগ করব এবং বিরুদ্ধ উপজাতিতে ভাগ করার কারণে একটি হবে সদর্থক, তো অন্যটি হবে নঞর্থক। তাহলে দ্বিকোটিক বিভাগের প্রবর্তক কে সেটি আমাদের জানা দরকার। দ্বিকোটিক বিভাগের প্রবর্তক হচ্ছেন, এই যে একটি ছবি রেখেছি তোমরা দেখতে পাচ্ছ, একজন দার্শনিক জেরেমি বেন্থাম। তিনি সর্বপ্রথম যৌক্তিক বিভাগের যে জটিলতা নিয়মের ক্ষেত্রে এবং নিয়ম না মানলে যে অনুপপত্তি হয় সেই জটিলতা এড়ানোর জন্য সর্বপ্রথম দ্বিকোটিক বিভাগের প্রস্তাব করেন, যেখানে একটি জাতিকে তার বিরুদ্ধ দুটি উপজাতিতে ভাগ করা হবে এবং একটি সদর্থক হলে অন্যটি নঞর্থক হবে। আমরা দেখেছি যে যৌক্তিক বিভাগ একটি মানসিক প্রক্রিয়া আর দ্বিকোটিক বিভাগ হচ্ছে একটি আকারগত প্রক্রিয়া, অর্থাৎ এখানে একটি আকারকে দেখা হয়। যৌক্তিক বিভাগের আকার যদি ঠিক থাকে তাহলে দ্বিকোটিক বিভাগ সম্ভব। আমি এখন উদাহরণ দিব এবং দেখব যে এটি কিভাবে আকারগত প্রক্রিয়া এবং দ্বিকোটিক বিভাগটি আসলে আমরা কিভাবে করব। যেমন মানুষ, মানুষ জাতিকে আমরা যদি দুটি ভাগে ভাগ করি এবং একটি সদর্থক হলে একটি নয় হবে, আমি এটি বলেছি, এবং দুটি বিরুদ্ধ হতে হবে। যেমন দেখো, মানুষকে যদি আমি বাংলাদেশি এই ভাগে ভাগ করি যে এক শ্রেণী হচ্ছে বাংলাদেশি, তাহলে অন্য শ্রেণী কি হবে বিপরীত, একদম বিরুদ্ধ কি হবে, যারা বাংলাদেশি নয়, অবাংলাদেশি। তাহলে বাংলাদেশি এবং অবাংলাদেশিতে আমি ভাগ করে ফেললাম, তাতে করে কি হলো, যৌক্তিক বিভাগের জটিলতা থাকলো না এবং তাতে কি হলো, আমাদের এই যৌক্তিক বিভাগটি একদমই সঠিক হলো। এখানে একাধিক কোনো বিভাগ হবে না। এবার আসি, একটু আগে আমি বলেছি যে যৌক্তিক বিভাগ হচ্ছে আকারগত প্রক্রিয়া। এখানে আকারগত প্রক্রিয়া কেন বলেছি? কারণ এখানে আকারটি ঠিক থাকলেই হলো, এখানে আমাদের খুব বেশি যৌক্তিক বিভাগ সম্বন্ধে জ্ঞান থাকার দরকার নেই, ব্যক্তত্ব সম্বন্ধে বা পরিমাণ সম্বন্ধে আমাদের জানার কোনো প্রয়োজন নেই। পুরো মানুষ জাতি কত আছে পৃথিবীতে এই বিষয়টি না জেনেও আমরা খুব সহজেই আমরা এই বিভাগটি করে ফেলতে পারি। যেমন বাংলাদেশি, বাংলাদেশের বিপরীতই হচ্ছে অবাংলাদেশি, যারা এই বাংলাদেশের মধ্যে নেই তারাই অবাংলাদেশি। এইভাবে আমরা যে কোনো বিরুদ্ধ পদ দ্বারা আমরা যৌক্তিক বিভাগটি করে ফেলতে পারি। যেমন দেখো দ্রব্য, সর্বপ্রথম যে জাতি, সর্বোচ্চ জাতি বলা হয় দ্রব্যকে, তাই না? কারণ এটি হচ্ছে পরমতম জাতি, এর উপরে আর জাতি হয় না। তাহলে দ্রব্য থেকে যদি শুরু করি, দ্রব্যকে আমরা ভাগ করতে পারি দুটি বিরুদ্ধ উপজাতিতে ভাগ করব। তাহলে দ্রব্যের পরবর্তী যেটি উপজাতি রয়েছে সেটি হচ্ছে সপ্রাণ, এবং তার বিরুদ্ধ তাহলে অবশ্যই হবে অপ্রাণ, অর্থাৎ যাদের প্রাণ নেই। এবার দেখো আমরা যদি সপ্রাণ যেটি আছে সেটিকে দুটি ভাগে ভাগ করি, অবশ্যই একটি সদর্থক এবং একটি নঞর্থক হবে। তাহলে সপ্রাণ হলো জীব, আরেকটি অজীব, দুটি ভাগে ভাগ করেছি, দুটি হচ্ছে বিরুদ্ধ উপজাতি এবং একটি সদর্থক তো অন্যটি নঞর্থক। তাহলে জীব এবং অজীব, এক শ্রেণীকে বলা হচ্ছে জীব, এক শ্রেণীকে বলা হচ্ছে অজীব। এবং জীবকে আমরা যদি আবারও দুটি বিরুদ্ধ পদে ভাগ করি, অর্থাৎ দ্বিকোটি বিভাগ করি, তাহলে আমরা পাবো মানুষ এবং অমানুষ। যেটি উদাহরণ আমি একটু আগেই দেখিয়েছি, এক জীবের মধ্যে যে জীবের মধ্যে যদি মানুষ হয়, আরেকটি হবে পুরোই বিপরীত অমানুষ। এখানে দেখো আমি বিরুদ্ধ পদ বলছি, নঞর্থক পদ বলছি, আমি বলছি না পশু পাখি এরকম করে বলছি না, আমি বলছি কি মানুষ এবং তার বিরুদ্ধে হচ্ছে অমানুষ, মানে যারাই মানুষ নয় তারাই অমানুষ। তাহলে আমাদের দ্বিকোটিক বিভাগটি যৌক্তিক বিভাগের যে প্রক্রিয়া তার চেয়ে অনেক বেশি সহজ হয়ে গেল। এবার মানুষকে যদি আমরা দ্বিকোটিক বিভাগ করি, তাহলে আমরা দেখলাম যে বাংলাদেশি এবং অবাংলাদেশি। একইভাবে আমরা যে মানুষকে বাংলাদেশি অবাংলাদেশি ভাগ করবো বিষয়টি তা নয়। আমরা যদি মানুষকে সততার ভিত্তিতে ভাগ করি, সৎ এবং অসৎ। আমরা যদি বলি ধনী, তাহলে ধনী মানে অধনী মানে গরিব, এরকম। তাহলে আমরা পুরোপুরি বিরুদ্ধ পদটিকে আমরা ব্যাখ্যা করব, মানে যারা ধনী নয় তারাই আরেকটি অংশে চলে যাবে, যারা হচ্ছে সৎ নয় তারাই আরেকটি দিকে চলে যাবে, শিক্ষিত অশিক্ষিত। এভাবে আমরা মানুষ শ্রেণীকেও ভাগ করতে পারি। এভাবে আমাদের দ্বিকোটিক বিভাগটি সম্ভবপর হয়ে যাবে। এবারে আমরা দ্বিকোটিক বিভাগের সুবিধা এবং অসুবিধা নিয়ে আলোচনা করব। তাহলে দ্বিকোটিক বিভাগের সুবিধা যেটি হবে সেটি হচ্ছে, প্রথমত এখানে আমরা দেখতে পাই যে এখানে কোনো অনুপপত্তি ঘটে না, যেটি আমরা যৌক্তিক বিভাগের ক্ষেত্রে দেখেছি। যৌক্তিক বিভাগের নিয়ম হচ্ছে ছয়টি। এই ছয়টি নিয়ম যদি আমরা পালন না করি ঠিক মতো, তাহলে নিয়ম মেনে না চলতে পারলে তাহলে আমাদের অনেকগুলো অনুপপত্তি ঘটে। কিন্তু দ্বিকোটিক বিভাগে আমরা just just cutting into two parts, দুটা ভাগে ভাগ করে ফেলি বিরুদ্ধ পদ দিয়ে, তাহলে এখানে খুব সহজেই আমরা একটি সদর্থক পাই তো একটি নঞর্থক পাচ্ছি। এখানে অনেকটাই সহজ হয়, সঠিক হয়, যার কারণে এটি যুক্তি বিভাগের সবগুলো নিয়ম আসলে একবারে অনুসরণ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে অনুপপত্তি ঘটে না। দ্বিতীয় যে সুবিধাটি আমরা এখানে পাচ্ছি, এটি একটি আকারগত প্রক্রিয়া হওয়ার কারণে এটি দেখা যায় যে এটার আকারটা দেখলে আমরা এর ব্যক্তিকরণ সহজেই করে ফেলি। যেমন আমরা আমি যখন ক্লাসে ঢুকি তখন আমি ক্লাসে দেখলাম যে আমার ছাত্রছাত্রীরা বসে আছে, আমি বললাম ছাত্র এবং ছাত্র নয়, এভাবে যদি ব্যাখ্যা করি তাহলে কি হচ্ছে, এখানে আমাদের ছাত্র, আমার ক্লাসের ছাত্র বাইরেও অনেক ছাত্র থাকতে পারে। তৃতীয় হচ্ছে এটি একটি বৈধ প্রক্রিয়া। দ্বিকোটিক বিভাগ বিরোধ নিয়ম এবং নির্বোধক যে নিয়ম আছে সেই নিয়মগুলো মেনে চলে, যার কারণে এই নিয়ম মেনে চলার কারণে যুক্তি বিভাগ বৈধ প্রক্রিয়া যুক্তি বিভাগকে বলা হয়ে থাকে। চার নাম্বার চার নাম্বার হচ্ছে এটি একটি সহজ সরল প্রক্রিয়া। কারণ কারণ সহজ সরল তো অবশ্যই এটি যে কেউই কোনো কিছু কোনো নিয়ম অত কিছু ফলো না করে সহজে এটিকে তার বিরুদ্ধ পদ এটি সদর্থক এবং এর বিপরীত যেটি আছে নঞর্থক পদে ভাগ করে ফেললেই হয়ে যায়, তাই এটি সহজ সরল প্রক্রিয়া। আর পাঁচ নাম্বার হচ্ছে যে আমাদের এখানে ব্যক্তর্থের কোনো বাস্তব জ্ঞানের প্রয়োজন হয় না। মানে হচ্ছে ব্যক্তর্থ মানে কি? ব্যক্তর্থ হচ্ছে পদের পরিমাণের দিক। অর্থাৎ আমি যে একটু আগে বলেছি, যেমন আমি মানুষকে ভাগ করছি বা আমার ক্লাসের যে ছাত্রছাত্রীরা বসে আছে তাদেরকে যখন আমি দ্বিকোটিক বিভাগে ভাগ করছি, তো সেখানে আমার এখানে টোটালি কতজন স্টুডেন্ট আছে এটি আমার জানার কিন্তু কোনো প্রয়োজন হচ্ছে না। এখানে কি এক হাজার স্টুডেন্ট বসে আছে নাকি হচ্ছে একশো জন নাকি আটশো জন, এক্স্যাক্ট ফিগারটা আমি না জানলেও আমি কিন্তু দ্বিকোটিক বিভাগটি সহজেই করতে পারবো। কিভাবে করব? আমার যুক্তিবিদ্যার ছাত্রছাত্রী এবং যুক্তিবিদ্যার ছাত্রছাত্রী নয়, এই দুই ভাগে আমি ভাগ করে ফেলছি। তাহলে কি হচ্ছে, আমার এখানে ব্যক্তিত্ব সম্পর্কে আমার বাস্তব জ্ঞানের প্রয়োজন ছাড়াই আমি কিন্তু দ্বিকোটিক বিভাগটি সম্পন্ন করতে পারছি। সেই জন্য এগুলো হচ্ছে আসলে দ্বিকোটিক বিভাগের সুবিধা। দ্বিকোটিক বিভাগের অসুবিধাগুলো একটু দেখি। প্রথমত দ্বিকোটিক বিভাগে আমরা জানি যে সদর্থক এবং নঞর্থক দুটি ভাগে ভাগ করব। তো সদর্থকটি তো সহজে আমরা বুঝে যাচ্ছি, কিন্তু নঞর্থক পদ যদি আমরা যেটি নির্দেশনা করি সেটি দিয়ে কিন্তু উপজাতি সম্বন্ধে সুনির্দিষ্ট জ্ঞান সেটি হয় না। যেমন আমি উদাহরণটি দিয়েছি বাংলাদেশি, অবাংলাদেশি। অবাংলাদেশির মধ্যে কিন্তু বিভিন্ন দেশের আহ হচ্ছে বিভিন্ন জাতির মিশ্রণ রয়ে গেছে, তো সেই সম্বন্ধে আমি কিন্তু কোনো সুনির্দিষ্ট জ্ঞান পাচ্ছি না। তারপর দুই নাম্বার যে অসুবিধাটা আমি আমরা জানি, দুই নাম্বার যে অসুবিধাটি রয়েছে সেটি হচ্ছে নঞর্থক পদটি অসীম পদ, তাই না? এখানে অনেক ভ্যারাইটিস রয়েছে, অনেক বেশি সংখ্যক আহ শ্রেণীকে একসাথে করা হয়েছে। এই অসীম পদের ব্যাখ্যা বিশ্লেষণটি কিন্তু আমরা সহজে আসলে নির্ণয় করতে পারি না। তারপর তিন নাম্বার যেটি হয়েছে সেটি হচ্ছে যে নঞর্থক পদটি অনেক ক্ষেত্রে বাস্তব ভিত্তিক নাও হতে পারে।
যেমন কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমি বলছি মানুষ অমানুষ, জীবকে ভাগ ভাগ করছি দুই ভাগে, মানুষ অমানুষ। যদি এইভাবে ভাগ করি মানুষ এবং অমানুষের, তখনই কিন্তু সমস্যাটি রয়েছে যে মানুষের বাইরে আসলে এক্সাক্ট কাদেরকে বলা হচ্ছে, মানুষের বাইরে কি অতি প্রাকৃত কোনো সত্তাকে নিয়ে আসা হতে পারে, এই শ্রেণীতে কেউ ফেলে দিতে পারে। তখন দেখা যায় যে নঞর্থক পদটি অনেক ক্ষেত্রে বাস্তব ভিত্তিক নাও হতে পারে, কিন্তু সেটিও আমরা বিভাগ করে ফেলছি, তো সেক্ষেত্রে কিন্তু দ্বন্দ্ব রয়ে যায়। চার নাম্বার হচ্ছে এটি একটি দীর্ঘ প্রক্রিয়া, কারণ এই যে আমরা নঞর্থক যে বিষয়টিকে নিয়ে আসছি সেখানে এত বিশাল পরিমাণে একটি অংশ রয়ে গেছে যেটাকে আমি যদি ভাগ করতে চাই তাহলে দেখা যায় যে এটি হচ্ছে আহ এটি হচ্ছে একটি দীর্ঘ প্রক্রিয়া, কারণ এভাবে ভাগ করতে করতে একটি সদর্থক একটি নঞর্থক একটি সদর্থক একটি নঞর্থক এভাবে ভাগ করতে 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 এটি যে কোথায় গিয়ে পৌঁছাবে এটি একটা অনেক দীর্ঘ প্রক্রিয়ায় গিয়ে এই বিভাগটি শেষ হবে, এই জন্য এটিকে দীর্ঘ প্রক্রিয়া বলা হচ্ছে। এবং পাঁচ নম্বর যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে এর কোনো গুরুত্ব নেই, অর্থাৎ বৈজ্ঞানিক গবেষণা বলি বা বৈজ্ঞানিক আলোচনার ক্ষেত্রে আসলে সদর্থক নঞর্থক বিষয় দিয়ে দ্বিকোটিক বিভাগ করলে আসলে বিজ্ঞানের ক্ষেত্রে তেমন কোনো ফলপ্রসূ কিছু পাওয়া যায় না।